হৃদয়ে আলোড়ন সৃষ্টি করতে না পারে, হইচই করো, অথচ নিজেরা গিয়েই রাতে কোরআন শুনত। কোরআনের স্বাদ এ সম্পর্কে আমাদের অন্তরগুলো অজ্ঞ, গুনাহের কারণে। যে ব্যক্তি ঠান্ডা লাগে ওই ব্যক্তির নাকের সামনে গিয়ে যত দামি আতর আর পারফিউম তার নাকের সামনে আপনি দেন না কেন, সে ঘ্রাণ পাবে না। কেন? কারণ সে ঠান্ডার রোগী, তার ঠান্ডা লেগেছে, এই জন্য সে এই দামি আতর সুগন্ধির ঘ্রাণ সে পাচ্ছে না। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তির অন্তর গুনাহে ভরপুর, এই ব্যক্তির কাছে কোরআনের স্বাদ বলে কিছু থাকবে না, সে কোরআনের স্বাদ বুঝবে না। সাহাবায়ে কেরামের অভিযোগ ছিল যে আল্লাহ আপনার রাত কেন এত ছোট, মাত্র এক দুই সূরা পড়েই রাত শেষ। ওসমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আসছে, সব সাহাবীদের জীবনী সংরক্ষিত আছে কিতাবে, তাদের ইতিহাস, তাদের জীবন চরিত। এক রাকাতে কোরআনে কারীম পুরা খতম করে ফেলেছেন। তাদের তো সেই রাত আমাদের রাতের মতোই ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের রাতের মধ্যে বরকত দিয়েছে, তারা সেই রাতকে কাজে লাগিয়েছে। আমরা সেই রাতকে কাজে লাগাই না। আমরা আমাদের যুবকেরা রাত ফজর পর্যন্ত তারা ঘুমায় না, জাগ্রত থাকে, ফজরের আজানটা হওয়ার পরে ঘুম শুরু করে, সারা রাত জাগ্রত থাকে, বিভিন্ন কাজ করে, মোবাইলে চ্যাটিং করে, কথা বলে, সময় নষ্ট করে, হারাম কাজ করে, অশ্লীল কাজ করে। ফজরের আজানটা হওয়ার পরে এখন শয়তান চোখের মধ্যে আর জাগ্রত থাকার অবস্থা নাই, ঘুম পাড়িয়ে দেয়। হাদিসে আসছে ফজরের আজানের সময় শয়তান মানুষের কানের মধ্যে প্রস্রাব করে, বাস্তবিক করে। এর এক অর্থ হলো বাস্তবিক করে শয়তান প্রস্রাব, আরেক অর্থ হলো প্রস্রাব করার অর্থ হলো শয়তানের প্ররোচনা, আরো ঘুমাও, সময় আছে, এখনো অনেক সময় আছে, ঘুমাও ঘুমাও, ঘুম পাড়িয়ে দেয়। ঘুম পাড়াতে পাড়াতে একেবারে সূর্যোদয় করে দেয়, বাস এখন জাগো, অসুবিধা নাই, সময় মতো নামাজ পড়তে পারো নাই, কাজে আমি সফল হয়ে গেছি, এখন তুমি চিল্লাও, অসুবিধা নাই। এটা হলো শয়তানের কাজ। তো কোরআনে কারীম এর আজমত, কোরআনে কারীমের সম্মান, এই কোরআন মানুষকে সম্মানিত করেছে। এই কোরআন রাখাল অমরকে একসময় রাখালি করেছেন শৈশবে, সেই অমরকে এই কোরআনে কারীম গ্রহণ করার কারণে অর্ধ পৃথিবীর রাজত্ব করেছে করেছেন তিনি। কোরআনে কারীম তাকে সম্মানিত করেছেন। এই আয়াত তিনি পড়েছিলেন যে আমি তো রাখালি এই যে কাজটা এটাও করতে পারতাম না, আব্বা আমাকে ভর্ৎসনা করতো, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা। কেন? কোরআনের বরকতে। নবীজি বলেন ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান।
আল্লাহ তাআলা এই কিতাবের মাধ্যমে বহু মানুষকে সম্মানিত করেছেন। যে আমাদের বুজুর্গান দ্বীন মনীষা, এই আশরাফ আলী থানভী, শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী, শেখুল মাহমুদ হাসান দেওবন্দি, এই যে বড় বড় আলেম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এই যে এত বড় বড় মনীষা আমাদের ভারত মহাদেশের, আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে এত বড় বড় আলিম, এত বড় বড় আলিম মনীষা, এদের এত সম্মান, এত মর্যাদা, এদের নাম আমাদের মুখে মুখে, এদের রচনাবলী আমাদের সামনে, এটা এই যে এদের সম্মান, এটা কেন হয়েছে? কোরআনের কারণে হয়েছে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। বহু মানুষ কোরআনের কারণে লাঞ্ছিত হয়। কোরআন যে না ধরবে সে লাঞ্ছিত হবে, যে কোরআনের সাথে বেয়াদবি করবে সে ধ্বংস হয়ে যাবে, যে কোরআনের ইজ্জত রক্ষা করবে সে আল্লাহ তাকে সম্মানিত করবেন। তো আমাদের সমাজে যে সন্তানদেরকে কোরআনের আজমত, কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে ওই যে ছেলেটা নর্থ সাউথের, সে কোরআনকে পালালো, দুমদারো মুচাল পা দিয়ে মারিয়ে ফেললো, কোরআনের অবমাননা করলো, এত বড় জঘন্য কাজ করলো, এত বড় জঘন্যতা যে এটার শাস্তি তো মৃত্যুদণ্ড। কোরআন অবমাননার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত তার জন্য, শিক্ষা হবে বাকি সবার জন্য। এই দেশে যারা কোরআন বিদ্বেষী আছে, তারা কোরআনকে অবমাননা করলে এই শাস্তি হওয়া চাই। আমরা এটার প্রতিবাদ করি এই জঘন্য কাজের। এমন এক জঘন্যতা সে সারা দেশের মানুষকে, পৃথিবীর মানুষকে দেখিয়েছে, দেশের সুনাম এটাকে নষ্ট করে দিয়েছে সারা পৃথিবীতে, যে এই দেশে এমন মানুষও আছে যারা কোরআনকে অবমাননা করে, অথচ মুসলমানদের দেশ এটা, মুসলমানদের দেশ, এখানে কোরআন অবমান, এখানে কোরআন অপমানিত হয়, অপদস্থ হয়, মুসলমান চুপ করে বসে আছে। প্রতিবাদ জানানো চাই, আইন করা চাই যে কোরআন অবমাননা করলে, নবীর ইজ্জতের উপর আঘাত হানলে এগুলোর শাস্তি কি হওয়া চাই, রাষ্ট্রীয়ভাবে আইন হওয়া চাই এগুলো, এবং সেই আইনকে, সেই শাস্তিকে কার্যকর করা এটা অনতিবিলম্বে, এটা জরুরি কাজ, জরুরি কাজ এটা। সব অনর্থক কাজের মধ্যে আর সংস্কৃতির নামে অন্যান্য অপসংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা দরকার সে কাজের সাথে নাই। একটা প্রতিবাদ আসছে তাদের থেকে, যারা দায়িত্বশীল তাদের তরফ থেকে, এত বড় এক জঘন্যতা হলো, এত বড় এক অপরাধ হলো, তাকে মস্তিষ্ক বিকৃত বলে চালিয়ে দেওয়ার অপপ্রয়াস চালানো হয়েছে। ওটা পাগল, এই জন্যই কাজ করেছে। আসলে পাগল নয়। আমাদের দেশে একটা প্রবাদ আছে, যাতে মাতাল তালে ঠিক, যাতে মাতাল তালে ঠিক।
জাতে মাতাল, সব ঠিক আছে, এগুলো সব এগুলো কারো ইন্ধন ছাড়া হয়নি। অসাম্প্রদায়িকতার অবস্থানটাকে নষ্ট করার জন্য মাত্রই না গেল হিন্দুদের পূজা শেষ হলো, এখনই এমন একটা নেককারজনক কাজ করানো, এগুলো উদ্দেশ্য প্রণোদিত। মুসলমানদের অবস্থান, শান্তিপ্রিয় বাংলাদেশের মুসলমানদেরকে সন্ত্রাসী বলা, এদেরকে খারাপ বলা এবং এদেরকে সাম্প্রদায়িক বলার বিভিন্ন নীল নকশা এগুলো আমাদের বদনাম করার জন্য। অথচ আমরা যথেষ্ট অমুসলিমদের তাদের হক আদায় করার ক্ষেত্রে তারা করবে, মুসলমান অনেকটা যত্নবান। আমাদের দেশে তো এখন মুসলমানরা অতি আবেগে অতি আবেগে অমুসলিমদের সাথে মিল রাখার স্বার্থে অতি আবেগে ইমানকে নষ্ট করতেছে। এরকম কিছু অজ্ঞ লোকও আবার আমরা দেখতে পাই যারা মন্দিরে গিয়ে আবার প্রসাদ খায়। মুসলমান মাথায় টুপি নিয়ে মন্দিরে গিয়ে আবার প্রসাদ খাচ্ছে, হারাম খাচ্ছে, হারাম। আবার সে সে ইসলামী দলের কর্মী, সে ইসলামী দলের কর্মী, ইসলামী শাসন চায়, দেশে কোরআনের রাজ কায়েম করতে চায়, হিন্দুদের প্রসাদ খায় গিয়া, হিন্দুদের অপসংস্কৃতিকে সাপোর্ট করে, সে ইসলামী দলের নেতা। এটা কোন ইসলাম? এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম নাকি? মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম তো এই কথা বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লা আবুদু মা তা'বুদুন। মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত ইসলাম তো এই দর্শন পেশ করে। সহাবস্থানের নামে, অসাম্প্রদায়িকতার নামে মুদাহানাত ফিদ্দিন করা, দ্বীনের ব্যাপারে শিথিলতা প্রদর্শন করা, শৈথিল্য প্রদর্শন করা, এটা তো হারাম কাজ, জঘন্যতা। এটা স্বয়ং আল্লাহর নবীকে আল্লাহ বলেছেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, নবী খবরদার, লা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন, খবরদার এই ধরনের মুশরিক, কট্টর ইসলাম বিরোধী, এদের তাদের তার জন্মের সমস্যা, ওয়ালিদ ইবনুল মুগীরা, এই নিকৃষ্ট লোকটাকে কোনোদিন আপনি তার কথা মানবেন না। লা তুতি কুল্লা হাল্লাফ, যারা কসম করে মূর্তির নামে, নিকৃষ্ট লোক, সমাজের খারাপ লোক, অশ্লীল লোক, তাদের কখনই আপনি অনুসরণ করবেন না। আল্লাহ নবীকে আল্লাহ কথা বলেছে। আপনি যদি একটু সুযোগ দেন, তাদের ধর্মের ব্যাপারে একটু শিথিলতা প্রদর্শন করেন, তারাও কিন্তু আপনার ইসলামের ব্যাপারে শিথিলতা প্রদর্শন করবে। এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কঠিনভাবে এটাকে নিষেধ করেছেন। আমরা কি আল্লাহ রসুলের চেয়ে বড় হয়ে গেলাম? ইসলামী দলের নেতা, ইসলামী রাজ কায়েমের স্বপ্ন দেখি দেশে, বাংলাদেশের জমিনে, অথচ আমরা দ্বীনের নামে সেখানে বিকৃতি করছি, দ্বীনকে সেখানে আমরা বিকৃতভাবে উপস্থাপন করছি। পাঁচকল্লি তুমি বললাম, আর ওখানে গিয়ে প্রসাদ খাইলাম। আবার আরেক দলের লোকেরা বলে সব আমরা সমান সমান।
সব সমান। আবার এখন তো আরো অনেক বের হচ্ছে বিকৃতি। নবী নাকি সাংবাদিক ছিলেন, জার্নালিস্ট ছিলেন। নবী কোরআনের এলেম, কোরআনের শব্দের জ্ঞান, লোগাতের জ্ঞান না থাকার কি পরিণতি। নবী নাকি, নবী মানে সাংবাদিক, নবী সাংবাদিক। সাংবাদিক হলে তো সাংবাদিকদের অনেক তথ্য ভুল হয়, নবীদের কোনো তথ্য ভুল হয় না। যদি নবীকে আপনি সাংবাদিক বলেন, তাহলে নবীর তথ্য তো নাউজুবিল্লাহ ভুল বলা হবে। নবী যা বলছেন আল্লাহ ব্যাপারে জানিয়ে আসছেন, সন্দেহ তৈরি হবে, মনে হয় কিছু ভুলও আছে। সাংবাদিক তো ভুলও তথ্য দেয়, সাংবাদিকদের কি ভুল ইনফরমেশন হয় না? হয় তো। তো নবী কেন সাংবাদিক হবেন? নবী তো নবী, মেসেঞ্জার আল্লাহ তরফ থেকে। নবীর কোনো কথা ভুল না। মায়ান্তিকু আনিল হাওয়া, কোনো কথা নবীরা নিজের ইচ্ছায় বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর তরফ থেকে যা ওয়াহি আসে ওটাই উম্মতকে বলে। নবী সাংবাদিক কিভাবে? পড়াশোনা নাই, গভীরতা নাই, জ্ঞানের স্টাডি নাই, ভাষা ভাষা এলে এটা দিয়ে উম্মতকে উম্মতের সামনে এসে কোরআন সুন্নাহ বিকৃতি করে যাচ্ছে, আর কিছু মানুষ এগুলো গিলতেছে। এদের থেকে সাবধান হওয়া চাই। সঠিক ইসলামটাকে লালন করার চেষ্টা করি, যে ইসলাম আরবের সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আরবে জন্মগ্রহণ করেছিলেন, যার উপর কোরআন কারীম নাযিল হয়েছে, সেই নবীর আনিত দ্বীন এবং শরীয়তকে চর্চা করি, এটাতেই নাজাত, এটাতেই সাফল্য। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।